আসসালামু আলাইকুম, মেটা মার্কেটিং ক্লায়েন্ট হান্ট ক্লাসের আজকে আমরা চলে এসেছি ক্লাস নাম্বার সেভেনে, যেখানে আমরা আলোচনা করব Facebook organic client hunt প্রসেসটা নিয়ে, কিভাবে আমরা অর্গানিক্যালি Facebook থেকে ক্লায়েন্ট পাবো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের ক্লাসের অবজেক্টিভ যদি আলোচনা নিয়ে নিয়ে নিই, অর্থাৎ আজকের ক্লাসে আমরা কি কি নিয়ে আলোচনা করব সেই বিষয়টা যদি আমরা জেনে নিই, সেটা হচ্ছে যে Facebook প্রোফাইল ও পেজ ব্যবহার করে কিভাবে অর্গানিকভাবে ক্লায়েন্ট আনা যায়, অথরিটি কন্টেন্ট কি এবং কিভাবে পোস্ট করতে হয়, Comment থেকে ইনবক্সে লিড আনার কার্যকর কৌশল, Facebook Story ব্যবহার করে নিয়মিত লিড সংগ্রহ, সফট পিচিং করে কিভাবে ক্লায়েন্ট ক্লোজ করা যায়। এই যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম, এই বিষয়গুলো নিয়ে, টোটাল বিষয়গুলো নিয়ে আজকে আমরা ক্লাস নাম্বার সেভেনে আলোচনা করব। তো অবশ্যই সকলের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট করব যে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের বিন্দুমাত্র মাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, এবং পরবর্তী ভিডিওর জন্য এটাই হবে আমার উৎসাহ। আর যদি কোনো ধরনের স্পেশাল কোনো কিছু জানতে চান অথবা আমার কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আমরা মানে আমি চেষ্টা করব এই ভুলগুলো সংশোধন করে অথবা আপনার ডিমান্ড অনুযায়ী পরবর্তীতে কন্টেন্ট নিয়ে আসার, ঠিক আছে। সেটা মেটা মার্কেটিং হতে পারে, ডিজিটাল মার্কেটিংয়ের যে কোনো সেক্টর বা বিষয় নিয়ে হতে পারে, ঠিক আছে। তো ধন্যবাদ, চলেন চলে যাই আমরা আমাদের ক্লাসে। শুরুতেই আসছে যেটা, সেটা হচ্ছে Facebook প্রোফাইল এবং পেজ স্ট্র্যাটেজি। আসলে একটা প্রোফাইল কেমন হওয়া উচিত এবং এই যে একটা অথবা একটা পেজ, Facebook পেজের প্রোফাইল স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত, পেজ স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত, সে বিষয়টা যদি শুরুতেই যাই তাহলে শুরুতেই এসে চলেন Facebook page profile. Facebook profile হলো বিশ্বাস ও সম্পর্ক তৈরির জায়গা। প্রোফাইল যা থাকা খুবই জরুরি, যেমন প্রোফাইলের একটা প্রফেশনাল ছবি থাকতে হবে, পরিষ্কার স্পষ্ট একটা হেডলাইন থাকতে হবে, অ্যাবাউট সেকশন কিছু বিষয় থাকতে হবে, যেমন আমার স্কিল, আপনি কোন সমস্যার সমাধান করেন, আপনার আইডিয়াল ক্লায়েন্ট কারা। তো শুরুতে মানে আমি আলোচনা যদি করি যে প্রফেশনাল একটা প্রোফাইল ছবি কিন্তু আপনাকে থাকতে হবে। মনে করেন আমার এটা হচ্ছে একটা একটা প্রোফাইল, ঠিক আছে, আমার একটা আইডি, এবং সেখানে দেখেন আমার পূর্ণাঙ্গ আমার একটা পারফেক্ট নাম আছে, যেটা যে নামটা আমার এনআইডিতে আছে, ঠিক আছে। এরপরে আমার একটা প্রফেশনাল ছবি দরকার কথা, যদিও সেই প্রফেশনাল ছবিতে কিন্তু কখনোই ইয়া রাখা উচিত না, সানগ্লাস রাখা উচিত না, যদিও আমরা এটা রেখেছি। এবং অ্যাবাউট সেকশন কিছু বিষয় থাকতে হবে, সে বিষয়টা হচ্ছে যে আপনার ক্লায়েন্ট কার, আপনি কী ধরনের কাজ করেন, আপনার প্রফেশন কি এবং আপনার আইডিয়াল ক্লায়েন্ট কার, এই বিষয়গুলো থাকতে হবে। যদি এখানে আমার এই মুহূর্তে নেই তো পরবর্তীতে আমি অবশ্যই এটাকে ঠিক করে নিব, ঠিক আছে। তো প্রোফাইল ব্যক্তিগত প্রফেশনাল কন্টেন্টের ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে। এই যে প্রোফাইল, এইখানে কিন্তু আপনার যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোর ক্ষেত্রে আপনার হচ্ছে ব্যক্তিগত এবং প্রফেশনাল ছবির পোস্টের একটা মানে ব্যালেন্স যেটা, সেটা থাকাটা খুবই দরকার, ঠিক আছে। তো এটা অবশ্যই থাকতে হবে, মানে শুধুমাত্র আপনি প্রফেশনাল ছবি দিলেন এমন যেন না হয়, এবং শুধুমাত্র আপনি ব্যক্তিগত ছবি পোস্ট করলেন মাঝে মধ্যে দুই একটা প্রফেশনাল ছবি এমন না, একটা ব্যালেন্স রাখতে হবে প্রোফাইল এবং ব্যক্তিগত পোস্টের ক্ষেত্রে, ঠিক আছে। এরপরে চলেন যাই হচ্ছে Facebook page authority building কিভাবে করে এবং ফেসবুক পেজটা কিভাবে অপটিমাইজ করা যায়, ঠিক আছে। কি ধরনের পোস্ট আপনি এই ফেসবুক পেজে করবেন কন্টিনিউয়াসলি, অর্থাৎ কনসিস্টেন্টলি। ফেসবুক পেজ হলো আপনার এক্সপার্টের পরিচয়। ফেসবুক পেজ হলো আপনার এমন একটা বিষয় বা আয়না, যেখানে আপনি আপনার বিভিন্ন এক্সপার্টিস অথবা বিভিন্ন রেজাল্ট, সাকসেস বা বিভিন্ন ধরনের ইভেন্ট এখানে শেয়ার করবেন, যাতে করে আপনার যারা ফলোয়ার্স আছে তারা বুঝতে পারে যে আপনি আসলে কোন বিষয়ে এক্সপার্ট। এবং অনেক ক্লায়েন্টের যখন কাজ দরকার হয় সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইলটা দেখার পর সে মনে করতে পারে আপনার বিভিন্ন পোস্ট বা কন্টেন্টের ক্ষেত্রে যে না, এই লোকটা আসলেই একজন এক্সপার্ট এবং তাকে দিয়ে আমি যে যে কোনো ধরনের কাজ আমার আমার বিজনেস ওরিয়েন্টেড করাইতে পারে। পেজে যেসব কন্টেন্ট দেবেন সেটার যদি একটা লিস্ট আসে, সেটা হচ্ছে শিক্ষামূলক পোস্ট হতে পারে, টিপস ও স্ট্র্যাটেজি হতে পারে, কেস স্টাডি হতে পারে, সফট অফারও হতে পারে। এই টাইপের যে চারটা বিষয় বললাম, এই চারটা বিষয় নিয়ে মূলত আপনারা বেশি বেশি পোস্ট করতে পারেন আপনার পেজ অথবা প্রোফাইলে, যাতে করে একটা অথরিটি মানে ট্রাস্ট তৈরি হয়। ঠিক আছে, এরপরে যেটা আছে অথরিটি কন্টেন্ট কিভাবে পোস্ট করবেন। অথরিটি কন্টেন্ট পোস্ট করার কিন্তু কি ধরনের একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা আসলে কি, প্রথমে জানতে হবে যে অথরিটি কন্টেন্টটা মূলত কি। অথরিটি কন্টেন্ট হলো এমন একটা পোস্ট যেটা দেখেই সম্ভাব্য ক্লায়েন্টরা ভাববে এই মানুষটা সবকিছুই জানে বা আমার যতটুকু দরকার আমি এর কাছ থেকে কাজ করাতে পারি, বা আপনার যে একটা ট্রাস্ট তৈরি হবে, এটাই মূলত অথরিটি কন্টেন্ট, যে কন্টেন্টের দ্বারা আপনার ওই ক্লায়েন্টের প্রতি অথবা ওই ক্লায়েন্ট আপনার প্রতি একটা ট্রাস্ট তৈরি হবে, সেটা হচ্ছে অথরিটি কন্টেন্ট। তো অথরিটি কন্টেন্ট লেখার কিছু স্ট্রাকচার আছে, কোন স্ট্রাকচারে আপনি কন্টেন্ট দিলে সেটা অথরিটি কন্টেন্ট হিসেবে গণ্য হবে এবং মানুষের কাছে আপনার আপনার প্রতি ট্রাস্ট তৈরি করবে বা ক্লায়েন্টের কাছে। সেটা হচ্ছে যে একটি সুনির্দিষ্ট সমস্যা তুলে ধরতে হবে, গভীর সমস্যার গভীর ব্যাখ্যা দিতে হবে, কার্যকর সমাধান বা টিপস দিতে হবে এবং হালকা সিটিয়ে দিতে হবে। দেখুন, ম্যাক্সিমাম কন্টেন্টের ক্লায়েন্ট হান্টিং এর বিষয়ে যে যে সকল কন্টেন্ট আছে অথবা আপনি রেগুলার একটা প্রফেশনাল ফেসবুক পেজ বা প্রোফাইলে যে ধরনের কন্টেন্ট আপলোড করবেন, স্ট্রাকচার কিন্তু ম্যাক্সিমাম সেম, যে প্রথমে একটা সমস্যা তুলে ধরতে হবে, সমস্যার গভীরভাবে ব্যাখ্যা করতে হবে বা আলোচনা করতে হবে বিষয় নিয়ে, সেরপরে হচ্ছে সব সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবে বা সেই বিষয়ে টিপস দিতে হবে এবং হালকা একটা সিটিএ বাটন আপনাকে ক্লিক করে দিতে হবে, যাতে করে ওই যে ক্লায়েন্ট আছে যে সমস্যায় ভুগতেছে ওই ক্লায়েন্ট আপনার এই সমস্যার সমাধানের সিস্টেমটা দেখে, স্ট্রাকচারটা দেখে সে বুঝতে পারে যে ভাই আমি তো এটা পারবো না, তাহলে আপনি আমার এই কাজটা করে দেন। এ ধরনের কথা যেন তার মধ্যে থেকে আসে, এইটাই মূলত হচ্ছে এই অথরিটি পোস্টের একটা স্ট্রাকচার। উদাহরণ হিসেবে আপনি বলতে পারেন যে অনেক ব্যবসায়ী ফেসবুক পেজ থেকে লিড পাচ্ছে না, ঠিক আছে, এই ধরনের একটা পোস্ট আপনি দিতে পারেন যে অনেক ব্যবসায়ী ফেসবুক পেজ থেকে লিড দিচ্ছে না, কারণ হচ্ছে আমি আমার ক্লায়েন্টের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করে তাকে ভালো রেজাল্ট এনে দিয়েছি, এর ফলে সে রেজাল্ট আসে পজিটিভ। আপনি যদি এই সমস্যা ভুগে থাকেন তাহলে কমেন্টসে ইনফর্ম দিয়ে দেন, এটাই হচ্ছে সিটিএ বাটন, ঠিক আছে। সুতরাং এর ফলে কিন্তু ওই ক্লায়েন্ট আপনার প্রতি মানে একটু সফট হবে এবং আপনার আপনার প্রতি ট্রাস্ট তৈরি হবে তার। এরপর যেটা আছে কমেন্ট সেকশনে inbox strategy, comments and inbox strategy কেমন হওয়া উচিত। একটি ফেসবুক অর্গানিক ক্লায়েন্ট হান্টিং এর সবচেয়ে শক্তিশালী পদ্ধতি কি কি আছে, তার মধ্যে হচ্ছে ধাপে ধাপে পদ্ধতি। যদি আপনি বলি যে পোস্টে ছিটিয়ে দিতে হবে, কমেন্টসে ইয়েস ইনফো লিখুন, ঠিক আছে, যারা কমেন্টস করবে তাদের কমেন্টের রিপ্লাই দিতে হবে। এরপর ইনবক্সে মেসেজ পাঠান, আপনার কমেন্টস দেখলাম, আপনি বর্তমানে কোনো সমস্যার মুখোমুখি হচ্ছেন, এইটা এই ধরনের সিটিএ বা কোয়েশ্চেনমূলক মানে বিভিন্ন ধরনের কমেন্টস আপনাকে করতে হবে, ঠিক আছে। নিয়ম হচ্ছে ইনবক্সে গিয়ে সরাসরি সেলস করবেন না, মানে ইনবক্সে যদি আপনি ডাইরেক্ট বলেন যে ভাই আমি এই কাজটা জানি, তো আপনি আমাকে যদি এই কাজটা দেন তাহলে খুব ভালো করবো, এই ধরনের কমেন্টস যদি আপনি মানে ইনবক্সে টেক্সট করেন তাহলে কিন্তু ওই লোক কখনোই আপনার প্রতি মানে এই পজিটিভ হবে না এবং সে কখনোই আপনাকে ওই কাজ দেবে না, ঠিক আছে। কখনোই আপনি ইনবক্সে গুতাগুতি করলে আপনাকে দেবে না। আপনি বিভিন্ন কমেন্টস করতে হবে, বিভিন্ন রিয়াকশন করতে হবে, বিভিন্ন সমস্যার সমাধানমূলক পোস্ট দিতে হবে, ঠিক আছে। তার পরবর্তীতে না বা ওই লোক যে কমেন্টস পোস্ট দিয়েছে সেই পোস্টে যায় বিভিন্ন ধরনের কমেন্টস করতে হবে, তাকে সাজেশন দিতে হবে, টিপস দিতে হবে। তারপর আসলে ও আপনার এরপরে যদি আপনি বেশ কিছুদিন পরে যদি আপনি তাকে মানে ইনবক্সে নক করেন, সে কিন্তু মোটামুটি পজিটিভ হবে, কারণ আপনি তার সাথে বিভিন্নভাবে এঙ্গেজ আছেন দীর্ঘদিন হলো, ঠিক আছে। সেক্ষেত্রে একটা পজিটিভ রিলেশন। বাট ডাইরেক্ট আপনি যদি ইনবক্সে যা গুঁতা মারেন যে ভাই আমি কিন্তু খুব ভালো কাজ জানি, আমাকে একটা কাজ দেন, সেক্ষেত্রে সেই লোক আপনাকে ইগনোর করে চলে যাবে, আপনাকে আপনার সাথে কনভারসেশনই করবে না। সুতরাং আগে কথা বলুন, সমস্যা বুঝুন, তারপর সমাধান দেওয়ার চেষ্টা করুন। সেক্ষেত্রে কিন্তু একটা ফর্মালিটি মেনটেন হয়ে গেল এবং ওই লোক আপনার প্রতি একটা ট্রাস্ট তৈরি হওয়ার ফলে আপনার তো কনভারসেশন কনভারসেশন সে কন্টিনিউ করবে এবং একটা সময় এসে সে আপনার ক্লায়েন্টে পরিণত হবে, ঠিক আছে। তো এটা গেল হচ্ছে কমেন্ট সেকশন, ইনবক্স স্ট্র্যাটেজি। এরপরে আছে স্টোরি দিয়ে লিড আনবেন কিভাবে, ঠিক আছে। সেটা হচ্ছে ফেসবুক স্টোরি প্রতিদিনের ফ্রি ভিজিবিলিটি। ওকে, ফেসবুকের স্টোরি প্রতিদিনের ফ্রি ভিজিবিলিটি। স্টোরিটা কিন্তু অনেকেই অ্যাভয়েড করে, কিন্তু কখনোই স্টোরিটা অ্যাভয়েড করা যাবে না। স্টোরিটা খুবই ইফেক্টিভ এবং এটা হচ্ছে ফ্রি ভিজিবিলিটির সিস্টেম, ঠিক আছে। স্টোরিতে কি পোস্ট করবেন, ক্লায়েন্টের সমস্যা নিয়ে প্রশ্ন, আপনার কাজ বা রেজাল্ট, ছোট টিপস, পোল বা কোয়েশ্চেন, এই টাইপের মানে পোস্টগুলো মূলত আপনি আপনার স্টোরিতে সবসময় করবেন। এবং উদাহরণ হিসাবে সিটিএ দিতে পারেন যে আপনি কি এই সমস্যায় ভুগছেন, এই টাইপের কথা, ইয়েস নো, রিপ্লাই হেল্প, মানে যারা রিপ্লাই করবেন, ওয়ার্ম লিড। এটা অনেক আগে কিন্তু আমরা করেছি যে আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন সেক্ষেত্রে ইয়েস অথবা নো লেখেন অথবা রিপ্লাইতে হেল্প লেখেন, মানে সে কিন্তু কোনোভাবে আপনি তাকে ছলে বলে কৌশলে, পুরাতন ফর্মুলা হোক যে ফর্মুলাই হোক, আপনি ছলে বলে কৌশলে তাকে হচ্ছে আপনি একটা এঙ্গেজমেন্টের জন্য ইয়া করতেছেন আর কি, ইনফ্লুয়েন্স করতেছেন। সুতরাং সে কোনোভাবেই যদি মানে এঙ্গেজড হয়ে যায় সে কিন্তু আপনার মানে শিকারে পরিণত হওয়ার দিকে আগায় যাচ্ছে, ঠিক আছে। যদি এটাকে অনেক বাজেভাবে বোঝে শোনা যায়, তারপরে হচ্ছে আপনার তো দরকার ভাই একটা ক্লায়েন্ট, তাই না? সেটা যেভাবেই হোক ক্লায়েন্ট দরকার। এটা অনেক ধাপ, সে যদি এঙ্গেজড হয় বা কোনোভাবে রেসপন্স করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকটা পজিটিভ সে হয়েই যাবে। এরপরে যেটা আছে সফট পিচিং টেকনিকটা আসলে কি? সফট পিচিং টেকনিক হচ্ছে, সফট পিচিং মানে হচ্ছে ভ্যালু দেওয়ার পর অফার করা, ওকে, চাপ না দিয়ে সাহায্য করার ভঙ্গিতে কথা বলা, ওকে, চাপ না দিয়ে সাহায্য করার ভঙ্গিতে কথা বলাই হচ্ছে soft pitching technique. Soft pitching করার ফর্মুলা হচ্ছে ক্লায়েন্টের সমস্যাকে স্বীকৃতি দিতে হবে, মানে সমস্যাটাকে নিজের সমস্যা এবং সেই সমস্যা যে সমস্যা এটা আগে বুঝে মানে মানে তাকে স্বীকৃতি দিতে হবে, না ভাই এটা তো মারাত্মক সমস্যা, এই সমস্যাটা আসলেই একটা সমস্যা। সংক্ষিপ্ত সমাধান ব্যাখ্যা করতে হবে যে ভাই শর্টলি আপনি বলতে পারেন যে ভাই এটা এটা করলে তো মোটামুটি এটা মানে সমাধান করা সম্ভব, বা এখান থেকে সেলস ইনক্রিজ করা সম্ভব। এরপরে আপনাকে হালকা একটা মানে অফারও করে দেন যে ভাই এটা তো আসলে এইভাবে এইভাবে করা সম্ভব, তো দেখেন আমি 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 চেষ্টা করে কিন্তু এটা মোটামুটি করে দিতে পারবো। এই যে একটা হালকা অফার চলে গেল। উদাহরণ হিসাবে এই সমস্যা তো অনেকেরই হয়, হ্যাঁ, সমস্যা হিসেবে উদাহরণ কিন্তু এটা যে এই সমস্যা তো অনেকেরই হয়, আমি সাধারণত এইভাবে সমাধান করে থাকি এবং আপনি চাইলে আমি আপনার কেসটা একবার দেখে দিতে পারি। সফট একটা সিস্টেম, সফট পিস করে একটা ফর্মুলা মানে বের করে দেওয়া, যাতে করে ওই ক্লায়েন্ট আপনার প্রতি পজিটিভ হয়ে যায়। তো এটাই ছিল মূলত হচ্ছে কিভাবে Facebook থেকে অর্গানিক্যালি আপনি ক্লায়েন্ট জেনারেট করবেন। দেখেন, যদিও লিঙ্কডইন সর্বোচ্চ পরিমাণে ক্লায়েন্ট আসে, কিন্তু প্রচুর পরিমাণে লোক কিন্তু এই ফেসবুকে ইউজ করে, কারণ ফেসবুক হচ্ছে ইন্টারন্যাশনাল সবচেয়ে বেশি ইউজার সংখ্যা, পৃথিবীতে সবচেয়ে বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছে ফেসবুক। ফেসবুক সোশ্যাল মিডিয়াটাই সবচেয়ে বেশি লোক ব্যবহার করে। সুতরাং এটা এইখান থেকে প্রচুর পরিমাণে ক্লায়েন্ট জেনারেট করা সম্ভব। স্পেশালি হচ্ছে যদি আপনি বাংলাদেশের লোকাল ক্লায়েন্টদেরকে চান, সেটা কিন্তু ভাই এই ফেসবুকেই পাবেন, ঠিক আছে। তো এখন যদি আমরা একটা অ্যাসাইনমেন্ট দিই, সেটা হচ্ছে যে একটি অ্যাসাইনমেন্ট আসলে মূলত করার দরকার নেই। তো ক্লায়েন্টের শেষ যে কথাগুলো, অর্থাৎ টোটাল বিষয়টা যদি সামারাইজ করি, সেক্ষেত্রে হচ্ছে ফেসবুকে ক্লায়েন্টের পিছনে দৌড়াবেন না, ঠিক আছে। ফেসবুকে ক্লায়েন্টের পিছনে দৌড়ানো দরকার নেই, নিজের অথরিটি তৈরি করতে হবে, কথোপকথন তৈরি করুন, বিশ্বাস তৈরি হলে ক্লায়েন্ট নিজে থেকে আসবে। তো এই বিষয় যদি আপনি আমি আরেকটু ডিপলি ডিসকাস করি যে ফেসবুক মূলত হচ্ছে ক্লায়েন্টের পিছে আপনি যদি গোতাগুতি করেন, যেমন মনে হচ্ছে আপনার ক্লায়েন্ট যেভাবে লিঙ্কডইন দেখাইছি এর আগে, যে লিঙ্কডইনে কিভাবে আপনি আউটরিচ করে ক্লায়েন্ট জেনারেট করতে পারেন, সেটা একটা ফর্মুলা। কারণ ওইখানে যে লোকগুলো আছে তার ম্যাক্সিমামই কিন্তু মোটামুটি হচ্ছে নীতি নির্ধারণী পর্যায়ে, অর্থাৎ সিইও, এমডি এই টাইপের লোকজন লিঙ্কডইনে ম্যাক্সিমামই ইউ মানে আসে বিজনেস পারপোজ। বাট ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মোটামুটি সবাই কিন্তু থাকে, যাতে করে হচ্ছে, যার ফলে হচ্ছে আপনি আউটরিচ করে কখনোই ফেসবুক থেকে ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন না। আপনি যেটা করতে পারেন, ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আপনি নিজের একটা ব্র্যান্ড তৈরি করুন, নিজের একটা অথরিটি তৈরি করুন, যাতে করে এই লোকগুলো আপনাকে চেনে এবং একটা পর্যায়ে যাদের যাদের আসলে এই সার্ভিসগুলোর দরকার, আপনার প্রোফাইল দেখে, আপনার কন্টেন্ট দেখে তারা নিজেরাই খুঁজে নেবে আপনাকে, যে আসলে আপনার আপনার এই কাজগুলো দেখে আপনাকে তারা নিজেরাই হায়ার করবে। অর্থাৎ এইটাই, এই সিস্টেমটাই কিন্তু মূলত অর্গানিক ক্লায়েন্ট হান্ট। হ্যাঁ, একটা সময় আসবে যখন হচ্ছে ক্লায়েন্ট নিজে থেকেই আপনাকে রিচ আউট করার চেষ্টা করবে। এইটাই মূলত ফেসবুক থেকে অর্গানিক্যালি এইভাবে এটা খুবই ভালো করা যায়। এটাই মূলত ফেসবুক থেকে অর্গানিক ক্লায়েন্ট হান্ট। নিজের অথরিটি তৈরি করতে হবে যাতে করে ওই লোক আপনাকে খুঁজে বের করে। কথোপকথন তৈরি করুন, বিশ্বাস তৈরি হলে ক্লায়েন্ট আসবে। তো এইটাই ছিল হচ্ছে ফেসবুক থেকে অর্গানিক্যালি ক্লায়েন্ট হান্ট ক্লাসের মূল বিষয় বা সামারি। তো আশা করবো যে এই টোটাল বিষয়টা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু Boral it Solution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।